হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দিচ্ছি, সেটা হচ্ছে একটা নিউ কাজের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এই যে এখানে কোটি কোটি রড ভার্টিক্যাল ভাবে দেয়া রয়েছে এবং হরিজন্টাল ভাবে দেয়া রয়েছে। এগুলো রড যে খাওয়া রয়েছে, এখানে ছোট্ট একটা কাস্টিং হবে, সেটা হচ্ছে এটা আমাদের রুফ টপের উপরে প্যারাপেট ওয়াল আছে। প্যারাপেট ওয়ালের এখানে আসলে মূলত এটা হবে হচ্ছে planter box. হ্যাঁ, ছাদের উপরে যে planter box থাকে বা ফুল টুল চাষ করার জন্য লাগানোর জন্য যে বক্সটা করা সেটা planter box. তো এই প্লান্টার বক্সই আমরা এখানে করার চেষ্টা করছি। তো এই যে উপরে দেখতেছেন বড় একটা ওয়াল, তো ওয়ালের পাশে এই যে এভাবে ঢালাই করে রাখছি। কেন করছি জানেন? এটা হচ্ছে ওই যে পাশের যে 4 ফিট 6 ইঞ্চি হাইটের একটা নেট ফিনিশিং ওয়াল দেখা যাচ্ছে, ওই ওয়ালটাকে এই ঢালাইয়ের যে এটা করা হয়েছে সারফেসটা, এটা হচ্ছে সেফটি ওয়াল হিসাবে, যাতে এখানে planter box করলে বা পানি পড়লে পারে পানিটা যাতে ওই ওয়ালের সাথে যে ওয়ালে যাতে না ভেজে বা সেকসেকে না হয় বা ড্যামেজ না হয়, যার জন্য এটা আমরা কাস্টিংয়ের কাজ করছি। এটার উপরে প্লাস্টার হবে, আবার নেট ফিনিশ কেমিক্যাল ইউজ করতে হবে, ওয়াটারপ্রুফ করতে হবে, বা এখানে বিভিন্ন রকমের কাজ আছে, সেটা আপনাদেরকে পরে জানাবো পরবর্তী ভিডিওতে।